আমার ভাইয়েরা, এই আজানের মধ্যে কয়েকটি বিষয় লক্ষণীয়, গুরুত্বপূর্ণ। এক নম্বর বিষয় হলো শরীয়তের অন্যান্য বিষয় ওহির মাধ্যমে, রাসূলের মাধ্যমে রব্বুল আলামিন দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? কোরআনের বিষয়, নামাজের বিষয়, রোজার বিষয়, অন্যান্য শরীয়তের সমস্ত বিষয় রাসূলের পারপাসে এসেছে, কিন্তু আজানের বিষয়টা রাসূলের পারপাসে আসেনি, সাহাবীদেরকে স্বপ্নের মাধ্যমে দেখানো হয়েছে। কারণ কি? কেন রসুলকে দেখানো হলো না? বা জিবরিল আমিনের মাধ্যমে এই আজানের বাক্যগুলো সরাসরি রসুলের উপরে ওহী নাজিল করা হতো, রসুল কোরআনের আয়াতের মতো সাহাবীদেরকে শুনিয়ে দিতেন। যেটা গতানুগতিক পদ্ধতি ছিল, সাধারণ পদ্ধতি ছিল, সেই পদ্ধতির বাইরে গিয়ে অসাধারণ এক্সেপশনাল একটা পদ্ধতি রব্বুল আলামিন কেন গ্রহণ করলেন? কেন সাহাবীদেরকে স্বপ্নের মাধ্যমে আজানের বাক্যগুলো শিখিয়ে দেওয়া হলো? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন মুহাদ্দিসিন কেরাম জবাব দিয়েছেন। এর একটি জবাব হলো, রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল ইনশিরাহ এর মধ্যে বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে রাসূল, দুনিয়ার আনাচে কানাচে আমি আপনার নামকে উঁচু করে দেব। বলেন সুবহানাল্লাহ। আমার নাম উঁচু থাকবে, আমার নাম থাকবে দুনিয়ার আনাচে কানাচে আমি রব্বুল আলামিনের সাথে, আপনার নামটাও আমি রব্বুল আলামিন দুনিয়ার আনাচে কানাচে উঁচু করে দেব। ওয়ারাফা'না লাকা যিকরাক, রাফা'না আমি উঁচু করে দেব, লাকা যিকরাক আপনার অনুসরণ, আপনার জিকির, আপনার নাম আমি রব্বুল আলামিন আমার সাথে সাথে উচ্চারণ উঁচু করে দেব। এখন কথা হলো, আল্লাহর নামের সাথে রসুলের নাম থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজানের মধ্যে আল্লাহর নাম আছে না নাই? রাসূলের নাম। এখন কথা হলো, মুহাদ্দিসিন কেরাম বলছেন, এই আজানটা যদি রসুলের মুখ থেকে বের হতো, ওহির মাধ্যমে রসুলের কাছে আসতো, আর রসুল যদি বলতেন, তাহলে অনেক সময় সন্দেহ হয়ে যেত যে রসুল মনে হয় নিজে নিজে নিজের নামটা মনে হয় আজানের মধ্যে অ্যাড করে দিয়েছে। আল্লাহর নাম তো থাকবেই, হয়তো নিজে রসুল আল্লাহর নামের পরে নিজের নামটা অ্যাড করে দিয়েছেন। নিজে যখন বলবেন তখন এটা হওয়ার সম্ভাবনা ছিল। এজন্য রব্বুল আলামিন আজানের এই উচ্চারণটা রসুলের মুখ থেকে বের না করে সাহাবীদের মুখ থেকে বের করে দিয়েছেন, যাতে করে রসুলের নাম নিজের মুখ থেকে বের না হয়, সাহাবীরা যেন আল্লাহর নামের সাথে সাথে রসুলের নামটাও এই দুনিয়ার বুকে সমন্বিত করে। আর ওই সন্দেহটাও আর বাকি থাকলো না, রসুল বুঝি হয়তো নিজের নামটা আজানের মধ্যে অ্যাড করে দিয়েছে। তো আল্লাহু আকবার। এক নম্বর বিষয় হলো যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কোনো মানুষ, কোনো মুসলমান যাতে এই সন্দেহ পোষণ না করতে পারে, এজন্য স্বপ্নের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদেরকে আজানের এই সমস্ত বাক্য শিক্ষা দিয়েছেন।
রসুলকে দোষ মুক্ত রেখেছেন, সন্দেহ মুক্ত করেছেন যে আজানের মধ্যে রসুলের নাম এসেছে, এটা রব্বুল আলামিন কেবলমাত্র রাসূলের নাম উঁচা করার জন্য দুনিয়ার বুকে যেন আল্লাহর নামের সাথে রাসূলের নাম উঁচু থাকে, এবং এই আজানের মধ্যে রাসূলের কোনো হাত নাই, সরাসরি রব্বুল আলামিন এজন্য সাহাবীর অন্তরে ঢেলে দিয়েছে। দুই নম্বর বিষয় হলো আজানের মধ্যে একত্ববাদ শিক্ষা দেওয়া হয়েছে। আজানের শুরুতেও আছে আল্লাহ, শেষেও আছে আল্লাহু আকবার, আর শেষে আছে লা ইলাহা ইল্লাল্লাহ। শুরুতেও আল্লাহ, শেষে আল্লাহ, যাতে করে একত্ববাদের বিষয়টা মুসলমানদের ঈমানের অন্তরে বদ্ধমূল হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। মুসলমান যাতে চিন্তা করতে পারে যে আমার তো এই জীবনের শুরুতেও আছে আল্লাহ, শেষেও আছে আল্লাহ, সুতরাং জীবনের মাঝখানের এই সময়টাতে যেই কাজ করব সেটাও হতে হবে আল্লাহর জন্য। আমি ছিলাম আল্লাহর কাছে, আবার যাব আল্লাহর কাছে, সুতরাং হায়াতের এই সময়টুকু আল্লাহর জন্যই কাজ করতে হবে। সুবহানাল্লাহ। এটা বোঝানোর জন্য আজানের শুরুতে আল্লাহ শব্দ নিয়ে আসা হয়েছে, শেষেও আল্লাহ শব্দ নিয়ে আসা হয়েছে। এটা বোঝানোর জন্য নিয়ে আসা হয়েছে, মুসলমান তুমি যেটাই করো না কেন, তুমি যেই জায়গায় যাও না কেন, তুমি যেই কাজ করো না কেন, সমস্ত কাজ রব্বুল আলামিন তোমার সমস্ত কাজ সম্পর্কে জানেন, খোঁজ খবর রাখেন। বলেন সুবহানাল্লাহ। তোমার জীবনের অদ্য প্রান্ত সমস্ত কিছু রব্বুল আলামিনের হাতে লিপিবদ্ধ। তুমি এই পৃথিবীর এই চতুর্সীমানা রব্বুল আলামিন সীমানা দিয়েছেন, এই সীমানার বাইরে তোমার যাওয়ার কোনো ক্ষমতা নাই। তুমি যেখানে যাও, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন নাকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহর সীমানা ছেড়ে তোমার বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই। তুমি যতই চেষ্টা করো বাহিরে যাওয়ার কোনো সুযোগ।